হ্যালো হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের হচ্ছে ভিডিওটা হচ্ছে মানে জানোই তো আমরা হচ্ছে লাইফস্টাইল ব্লগ দিই, তো আজকেও সেরকমই। তো আমাদের হচ্ছে আজকে শনিবার, এরপরে শনিবার হচ্ছে আমাদের মানে আমাদের হরি মন্দিরে কীর্তন, মানে সব জায়গায় তো হয় এই মাসে জানোই তো। আমার মায়ের জন্য ধোয়া কাচা করছে, যেহেতু সামনে এখন তো ঠান্ডা পড়ে গেছে জানো, কবে রোদ ওঠে কবে রোদ না ওঠে ঠিক নেই। তো এর জন্য আজকে রোদ উঠেছে, তো দেখতেই পাচ্ছ আমার পিছনে রোদ উঠেছে, এর জন্য হচ্ছে মা আজকে ধোয়া কাচা করছে। চলো দেখাই তোমাদেরকে। এই দেখো আজকে অনেকগুলো জামা কাপড় বের করছে।
জামা কাপড় ধুতে কষ্ট লাগে আর কথা বিরে মুখ দিয়ে।
তো এগুলো এখন ধুচ্ছে, চলো বাইরে দেখি যেগুলো শুকাতে দিয়েছে, চলো। শুধু এই কয়টাই গাইস। তো গাইস পরে আর ভিডিও করা হয় নাই। তো এখন হচ্ছে বাজে দুপুর দুইটা, তখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। এখন টাটা। দেখ ভিখারি হলে যা হয়,
হাতা খাতা ভালো হবে, সেলাই করে দিবে।
দেখ কি অবস্থা।
দিলেও ভালো হবে। খুব লাগে দিয়া।
হ্যাঁ এটা ঠিক আছে, জিন্সের প্যান্টের সাথে পরিস।
ভাই প্যান্টটা ওদের ওদের কোনটা তোর সাইকেল টাইকেল মেসেজ হবে।
গাইস আমার হচ্ছে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করেই ঠান্ডা লাগছে। হ্যাঁ মোর বাবা তো খাওয়া দাওয়া করে আমার বাবা কোথায় আছে দেখবেন, আছি। তো গাইস ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ হচ্ছে তোমরা বেশি বড় ভিডিও দেখতে চাও না। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মধ্যে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।